বসিয়ে দিয়েছি, জলটা ফুটেও গেছে, চা দিয়ে দেবো। বাসন টাসন মাজা হয়ে গেছে, ঝাড় টাড় দেওয়া হয়ে গেছে। কালকে গতকাল ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, আজকে ছোলা ভাজা আর মুড়ি করবো বলে, ঠিক আছে। তো চলো আমি চা চা ইয়ে করে নিই। এ দেখো চা হয়ে গেছে, আর ছোলাটাকে এখানে সিদ্ধ দিলাম, এখানটাই দিতাম সেদিনকে না ছোলাটা ঘুগনিটা না একটুখানি পুড়ে গেছিলো দিতে, বুঝতে পারিনি, শরীরটা খারাপ তো, চোখ লেগে গেছিলো, রাতে তো ঘুমাতে পারি না, এমন পুড়েছে কি বলবো তোমাকে। দুদিন ধরে ভিজিয়ে রেখেছি, কিছুই হয়নি, তারপর লাস্টে খাওয়ার সোডা দিয়ে ভিজিয়ে রাখলাম, দেখি কি হয়, নাহলে অ্যাসিড দিতে হবে। তো ভাবছো এত পোড়ান পুড়েছে। চলো ছোলা সিদ্ধ হয়ে গেছে, হওয়ার পর ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। দেখো ছোলা সিদ্ধ হয়ে গেছে, এবার ছোলাটাকে ভাজবো। তার জন্য কাঁচা লঙ্কা কেটেছি কেটেছি মানে কথা বলতে পারছি না, আমার গলাটা এত অবস্থা খারাপ। পেঁয়াজটা কেটে কেটেছি, এই দেখো আলুটা কেটেছি, আলুটা ভাজবো, তারপর পেঁয়াজটা দিয়ে দেবো। সর্ষে তেল বাড়ন্ত ওখানে আসেনি, আজকে নিয়ে আসবে তখন করবো। তাই এখন আপাতত আমাকে সাদা তেল দিয়ে চালাতে হবে, কি করা যাবে বলো। দেখো আলুটা ভাজছি, ভাজার পর পেঁয়াজটা দেবো, লঙ্কাটা দেবো, সব এক এক করে দেবো। এই দেখো পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছি, ভাজা ভাজা হয়ে গেলে ছোলাটা দিয়ে দেবো। এই দেখো আমার ছোলা ভাজা হয়ে গেছে, এবার মুড়িটা দিয়ে মাখবো, মেখে তারপরে খাবো। ডালটা এখনও সিদ্ধ হয়নি, ডালটা হোক। দেখো আম বের করে রেখেছি, আজকে আম ডাল করবো। এই যে আমটা বের করে রেখেছি, আম ডাল করবো, আলু ভাজা আছে। ওই যে গতকাল দেখলে না, মানে গতকাল মানে কি ওই ভিডিওতে দেখলে না যে আলু ভাজা এনেছে ওই যে প্যাকেটে করে, ওই আলু ভাজা হবে। আর দেখি কি তরকারি করি, বুঝে বুঝে উঠতে পারছি না। চলো পরে আসছি। হ্যাঁ, তো এই যে তোমাদের সামনে এলাম, তো টিফিন খেলাম, টিফিন টিফিন খেয়ে বাসন কটা ছিল সেগুলো মাজলাম, মেজে টেজে উপর করে রাখলাম, জলটা ঝরে যাক। আর ডালটা এখনও সেদ্ধ হচ্ছে, আম ডাল করবো, আমটা কেটে রাখে রেখেছি, আর মাছটা বের করে রেখেছি, একটু জলে ভিজিয়ে রেখেছি। আজকে হবে ডাল, আলু ভাজা, মাছ ভাজা। আর রাত্রিবেলা একটুখানি ফ্রিজে ইয়ে আছে, বাঁধাকপি আছে, সেটা দিয়ে আমি খেয়ে নেব। আর পনির আছে, আর ইয়ে আছে, আলুর দম আছে, ও যে কোনো একটা দিয়ে ও ভাত খেয়ে নেবে খুনি। কেন ফ্রিজে না পুরো ভর্তি হয়ে গেছে, একটু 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 করে না ওগুলো না সরালে না মানে অন্য কিছু হলে ঢুক, মানে ওখানে রাখা যাবে না।
তার কি বলবো, এই টুকটুক করে কাজ করছি, ডালটা সিদ্ধ হোক, হয়ে গেলে আবার বাসন টাসন ধোবো, ধুয়ে টুয়ে তারপরে রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে স্নান টান করে বসবো। আগের থেকে কালকে দেখলাম কাশিটা অতটা হয়নি, রাত্রিবেলা অতটা ডিস্টার্ব হয়নি। হ্যাঁ, ভোরের দিকে একটু ডিস্টার্ব হয়েছে, ভোরের বেলা প্রচণ্ড কাশি উঠেছিলো আর ঘুম থেকে উঠে গেছে। তখন কটা বাজে? পাঁচটা বাজে। তাই আমি ভাবলাম যে এত তাড়াতাড়ি উঠে কী করবো, পাঁচটা বাজে, একটুখানি শুয়ে নিই, শরীরটাও তো ভালো না। শুয়েছি, উঠেছি সাতটা চল্লিশে, ব্যাস। আর দেখো শীত মানে কী অবস্থা, যখন শীত আসে, যখন শীত আসার আগে একটু হাত পায়ে মুখ টুক টান ফান দেয়, কেমন যেন লাগে। আর যখন শীত যায়, যাওয়ার সময়টা বোঝা যায় যে হাত পা টান দিচ্ছে, এ ধরছে। সামনে দোল না, তো দোলে তোমরা অনেক আনন্দ করবে, অনেক মজা করবে। জানি না, গতবার দোল তো আমার ভালো কাটেনি, এবার দোলটা কেমন কাটবে কে জানে। কেমন আমরা তো বাইরে বেরোই না, ওই একটুখানি আবির নিয়ে আসে, আর ওর ওকে আমি একটুখানি রং আবির দিই, ও আমাকে একটুখানি আবির দিয়ে, ভগবানদের দিই, সব যাদের যাদের আছে তাদের দিই সবাইকে, ব্যাস এইটুকুনি। আর আমার রং খেলতে, রং খেললে মানে সারা গা চুলকায়, একটু রং একটু লাগলে আবির দিলে তাও তাড়াতাড়ি জল দিয়ে ধুয়ে দিই, মানে সঙ্গে সঙ্গে কুটকুট কুটকুট করে না দানা দানা বেরিয়ে যায়, জানি না কেন, হয়তো অ্যালার্জি আছে হয়তো রঙে, এই জন্য এই জন্য বড় আমাকে রং মাখায় না, একটুখানি আবির দেয় ব্যাস। তো চলো অনেক বক বক করলাম, এবার যাই। ডালটা সেদ্ধ হয়ে গেছে মনে হয়। ভালো লাগছে না জানো তো, কিছু ভালো লাগছে না। বুঝতে পারি না মানুষরা কেন এত হিংসুটে, একে অপরকে দেখতে পারে না। ও যদি একটুখানি ভালো থাকে, বাবা ও ভালো আছে, এ আছে কত কিছু, ও বাবা উন্নতি করছে, ও বাবা এত মাইনে, ও বাবা চাকরি পেয়ে গেল এত ভালো জায়গায়, বাবা, মানে কেউ কারোর উন্নতি না দেখতে পারে না, নিজের নিজেরও কোনো মানে ক্ষমতা নেই নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার, আর কেউ যদি এগিয়েও চলে যায় সেটাতেও মানে ওদের জ্বালা, বুঝেছো? মানুষ মানুষের প্রতি এত হিংসুটে হলে কী করে হবে? তোমার তুমি তোমার ট্যালেন্ট দেখাও, ট্যালেন্ট দেখিয়ে তুমি এগিয়ে যাও, ও ট্যালেন্ট দেখিয়েও এগিয়ে যাচ্ছে, তুমিও সেটা এগিয়ে যাও। হিংসা হিংসি করে কী হবে, তাই না? ভগবান যাকে যেইটুকুনি দেওয়ার তাকে ঠিক সেইটুকুনি দেবে, হিংসা করে লাভ আছে? লাভ নেই। দেখো ডালটা মনে হয় হয়ে গেছে, হুম, আর এই দেখো, এই দেখো আমটাকে কেটে রেখে দিয়েছি। আর দেখো মাছটাকে নিয়ে এই মাছ ভাজা করবো, বাটা মাছ ভাজা। এর ওপর দিয়ে দিয়েছি নুন, হলুদ আর একটু হালকা করে মানে সাদা তেল দিয়ে দিয়েছি। এটা দিয়ে মা মানে মাখবো, মেখে ভাজবো, কারণ ফ্রিজের মাছ তো, তেল দিয়ে একটু তেল দিয়ে ভাজলে না ফোটাটা কম হয়, মাছ ফোটে। ফ্রিজের মাছ যতই তুমি আগে থেকে নামিয়ে রাখো না কেন ফুটবেই, ঠিক আছে। এ দেখো সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা দিয়ে দিয়েছি, একটুখানি ফুটুক, তারপরে আমি আমটা দিয়ে দেবো। আমটা তো বেশিরভাগ একটু পেকে পেকে গেছে না, অনেক দিন হয়ে গেছে না, কী করবো, শরীর খারাপ হয়ে গেল হঠাৎ, কী আর করা যাবে। এ দেখো আমার আম ডাল হয়ে গেছে, রেখে দিই। এবার কড়াইটা মাজবো, মেজে তারপর মাছটা ভাজবো, ভাজার পর রান্নাঘর পরিষ্কার করবো। আর দেখো চাল ধোয়া হয়ে গেছে, চাল দিয়ে চালের মধ্যে জলও দেওয়া হয়ে গেছে। এবার কড়াইয়ে খুন্তি মেজে ধুয়ে তেল বসিয়ে দিয়েছি, মাছে ভাজবো। তেলটা গরম হয়ে গেলে মাছটা দেবো, কড়া করে ভাজবো, কারণ ভাজা খাবো তো। এরকম এই দেখো মাছ ভাজা হয়ে গেছে, কড়া করে ভেজেছি। তো চলো বা এটা মুছে টুছে রান্নাঘর পরিষ্কার করে এই খুন্তি এগুলো সব মেজে টেজে নিই। এই দেখো আমার রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে, বাসন টাসন মাজা সব কিছু হয়ে গেছে। তো এবার আমি স্নান করতে যাবো। ভাত হয়ে গেছে, মাঠটা গেলে নি। হ্যাঁ, এই দেখো গরম গরম ভাত, পেঁয়াজ, মাছ ভাজা, এই দেখো আলু ভাজা, টক ডাল আমার বরকেও দিয়ে দিয়েছি। চলো খেতে খেতে বই দেখবো, মুভি দেখবো। তো চলো পরে আসছি। হ্যাঁ, সন্ধ্যে সাড়ে ছটা বাজে, তো অর্ধেক খাওয়া হয়ে গেছে আমার। আমার বরের মনে পড়েছে যে ভিডিও করতে, ছোলা ভাজা করেছিলাম না সকালবেলা, মুড়ি দিয়ে খেলাম, সেটাই ছোলা ভাজা একটু কাঁচা পেঁয়াজ আর শসা কুচি করে খাচ্ছি নুন দিয়ে। দেখো খাওয়া হয়ে গেছে অর্ধেক, দুজনের এখন মনে পড়েছে। তো কালকে আর আসা হয়নি, সন্ধ্যের পরে শরীরটা ভালো ছিল, ভালো লাগছিল না শরীরটা, এই জন্য আসেনি। রাত্রিবেলা ওই বাঁধাকপি একটু ছিল আর পনির একটু ছিল, পনির দিয়ে ভাত খেয়েছে একটু, আমি বাঁধাকপি দিয়ে একটু ভাত খেয়েছি। ভাত টাত খেলাম, হাত মুখ ধুলাম, ধুয়ে টুয়ে বিছনা টিছনা গুছিয়ে তারপরে শুয়ে পড়েছি। শরীরটা এতই খারাপ ছিল আজকে, আর আজকে সকালবেলা অনেক দেরি করে উঠেছি, এত শরীর খারাপ লাগছিল হঠাৎ, এত বুক ধড়ফড় করছিল, গা হাত পা কাঁপছিল। প্রেশারটা বা বললো আমার বর যে প্রেশার ওষুধ খাচ্ছ? আমাকে হ্যাঁ প্রেশার ওষুধ তো খাচ্ছি, জানি না কেন এরকম হচ্ছে।
শরীরটা যে খুব খারাপ। এই যে বসে আছি, আমার বর রান্না করছে। এমনি তো ডাল ছিল, ডাল করাই আছে, মাছটা ভাজবে আর আলু পোস্ত করবে। আমি সব জোগাড় টোগাড় করে দিলাম, বাসন টাসন মেজে টেজে ধুয়ে টুয়ে দিয়েছি, ও মানে করছে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাথে থেকো, পাশে থেকো। একটু ভিউ নেই, ভালো লাগছে না আমার আর। চলো গুড নাইট তো বলবো না, গুড মর্নিং বলবো। চলো টাটা, বাই বাই। একটা কথা যে যখন কারুর তো কারুর তোমরা ভালো করতে পারবে না, কারো কারুর ক্ষতিও করো না। মানু সব থেকে হিংসা হয় বলে না, মেয়ে মেয়েদের হিংসা হয়, মেয়ে মেয়ে হিংসা না, মানুষ মানুষের প্রতি হিংসা, মানুষ মানুষের প্রতি হিংসা। কেউ একটা বাড়ি বানালো ভারী, মানে ভালো, তারপরে একটা গাড়ি কিনলো বা বাইক কিনলো বা কিছু একটা কিনলো, জামা কাপড় কিনলো, সোনা গয়না কিনলো বা কিছু একটা কিনলো, বা কোথাও ঘুরতে গেল, ভালো মন্দ খাচ্ছে দুবেলা। হিংসা করার কি আছে? ওর ট্যালেন্টে ও করে মানে টাকা কামিয়ে খাচ্ছে, তুমিও চেষ্টা করো। হিংসা হিংসে করলে হবে? হিংসা করলে কি তুমি ওর যে জীবনযাপনটা, লাইফস্টাইলটা মেনটেন করছে, তুমি কি সেই লাইফস্টাইলটা মেনটেন করতে পারবে হিংসা করলে? ও যেমন খাটাখাটনি করছে, তুমিও তেমন খাটাখাটনি করো, তাই না? হিংসা করে কি হবে? হিংসা করে তো কিছু হবে না। তুমিও ওর ওর মতন ইয়ে করো, রোজগার করো, তুমিও ওর মতন খাটাখাটনি করো, তাহলে তুমিও তুমি ও যেমন লাইফস্টাইল মানে করছে, তুমিও করতে পারবে। ভালো খাওয়া দাওয়া, কেনাকাটি, ঘোরাফেরা, তাই না? হিংসা করে কি হবে? হিংসা করে হিংসা করে কি কেউ কোনো দিন ওপরে উঠতে পেরেছে? কেউ পারেনি। এই জন্য বলছি হিংসা হিংসি না করে খেটে খাও, খেটে খাও, খাটো, খেটে খাও।